বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা আজকে যে ফ্লোর প্ল্যানটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে থ্রি বেডরুম একটা বাড়ির ডিজাইন। এই ফ্লোর প্ল্যানের দৈর্ঘ্যের মেজারমেন্ট হচ্ছে আটত্রিশ ফুট ছয় ইঞ্চি, আর এপাশে যে প্রস্থের যে মেজারমেন্ট আছে এটি হচ্ছে ছাব্বিশ ফিট। তো এখানে মূলত আমাদের তিনটি বেডরুম রাখা আছে। ডান পাশের কর্নারে একটা ছোট্ট বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, স্মল বেডরুম, যেটা নয় ফিট বাই এগারো ফিটের মতো। আর বাম পাশের কর্নারে আরেকটি বেডরুম রাখা আছে যেটা এগারো ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট। আর টয়লেটটা কমন টয়লেট যেটা, সেটার মেজারমেন্ট হচ্ছে চার ফিট বাই সাত ফুট ছয় ইঞ্চি। এখন যদি আমরা ডাইনিং স্পেসটাতে আসি, ডাইনিং স্পেসের মেজারমেন্ট আমরা পাচ্ছি এগারো ফিট দুই ইঞ্চি হচ্ছে যে মেজারমেন্টটা আছে, এটা লম্বার মেজারমেন্ট একটু বাড়বে। এই মেজারমেন্টটা হচ্ছে সতেরো ফিট পাঁচ ইঞ্চি, অর্থাৎ এখানে এই মেজারমেন্টটা আমাদের হবে সতেরো ফিট আর এই পাশটা হচ্ছে পাঁচ ইঞ্চি। এটার প্রস্থের মেজারমেন্টটা আমরা যদি মেপে দেখি সেটা হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি। এই মেজারমেন্ট একটু চেঞ্জ হয়েছে, এগারো ফিট দুই ইঞ্চি হচ্ছে আমাদের প্রস্থের মেজারমেন্ট। তো দর্শক, এখন আমরা ফ্রন্ট সাইডের দিকে যে একটি মাস্টার বেডরুম আছে, এই বেডরুমটাই আমরা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করব, যেটার মেজারমেন্ট আমরা এখানে পেয়ে গিয়েছি চোদ্দ ফিট বাই এগারো ফিট। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা আছে যেটার মেজারমেন্ট হচ্ছে সাত ফিট বাই চার ফিটের। আর ফ্রন্ট সাইডের দিকে, বিল্ডিংয়ের যেদিকে ফ্রন্ট সাইড, এইদিকে একটা ওয়াল ক্যাবিনেট রাখা আছে, আর এর সাথে একটা সুন্দর ব্যালকনি রাখা আছে যেটা তিন ফিট আট ইঞ্চি প্রস্থের, আর এটা লম্বার দিকে হচ্ছে নয় ফিট চার ইঞ্চি। এটা থ্রি স্টেপের সিঁড়ি ব্যবহার করা হয়েছে যেটার মেজারমেন্ট হচ্ছে দশ ফিট বাই চোদ্দ ফিট আট ইঞ্চি। আর এখানে টোটাল কলাম সংখ্যা যেটা ব্যবহার করা হয়েছে, কলাম সংখ্যার মেজারমেন্ট হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখানে মোট বারো সেট কলাম ব্যবহার করা হয়েছে। আর দর্শক, এখন যদি আমরা এই বাড়িটা তৈরি করতে খরচের বিষয়টা বিবেচনা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ছাব্বিশ ফিট হচ্ছে প্রস্থ, আর এটা লম্বাটা হচ্ছে আমাদের আটত্রিশ ফুট ছয় ইঞ্চি। টোটাল বিল্ডিংটা আমাদের এক হাজার স্কোয়ার ফিটের কাছাকাছি, একটু কম বেশি আছে, কারণ এখানে হচ্ছে মেজারমেন্ট একটু কম আছে। তো এই স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা আমরা যদি কমপ্লিট করতে চাই একতলা পর্যন্ত, এটা কমপ্লিট খরচ আমাদের সতেরো লাখ পঞ্চাশ হাজার থেকে আঠারো লাখ পর্যন্ত এটার খরচ আসতে পারে।